মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যেটা কর্মক্ষেত্রে দেখতে পাবেন সেটা হচ্ছে কোনো অপ্রয়োজনীয় কথাবার্তা বা গসিপের কারণে কর্মক্ষেত্রে কিছু উটকো ঝামেলায় আপনারা পড়তে পারেন। কাজেই অপ্রাসঙ্গিক আলোচনা থেকে নিজেদেরকে যত দূরে রাখতে পারবেন কর্মক্ষেত্রে কিন্তু তত শান্তির পরিবেশ আপনারা পাবেন। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে যারা স্থিতিশীলতার অভাবে ভুগছিলেন তারা কিন্তু দেখবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অনেকটাই আপনাদের কাজের জায়গাটাতে একটা স্টেবিলিটি তৈরি হবে এবং ধীরে ধীরে মাস যত এগোবে স্থিতিশীলতা কিন্তু বাড়বে। সেপ্টেম্বরের আঠেরো তারিখের পর ওয়ার্ক প্লেসে স্টেবিলিটি কিন্তু অনেকটাই বাড়তে দেখা যাবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্ন জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে বদলির কিছু সম্ভাবনা দেখতে পাবেন। যারা ট্রান্সফার চাইছিলেন, দীর্ঘদিন ধরে ট্রান্সফার হচ্ছিল না চাকরি ক্ষেত্রে, তারা কিন্তু এই মাসটাতে কর্মক্ষেত্রে বদলি হতে পারেন। যদিও সেই বদলি আবার মনোমতো নাও হতে পারে বা কিছুটা হলেও চিত্ত অসন্তোষের কারণ কিন্তু হতে পারে এই ট্রান্সফার। যেহেতু পুরো মাসটাতেই আপনাদের তৃতীয়ভাবে রাহু অবস্থান করছেন, তাই মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত মানুষজন ব্যবসার সাথে যুক্ত এই মাসটাতে কিন্তু যদি একটুখানি রিস্ক নিতে পারেন তাহলে কিন্তু দেখবেন ফাইন্যান্সিয়ালি কিছু বড়সড় বেনিফিট আপনারা পেতে পারেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না মকর রাশি বা মকর লগ্নের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন দ্বিতীয়পতি শনি বক্রী হয়ে, আপনাদের তৃতীয় অবস্থান করছেন রাহু, পঞ্চমভাবে অবস্থান করছেন বৃহস্পতি, ষষ্ঠে রয়েছেন মঙ্গল, সপ্তমে বুধ, অষ্টমে রয়েছেন রবি এবং চন্দ্র একত্রে, নবমভাবে শুক্র এবং কেতু। বুধ এই মাসটিতে দুবার গৃহ পরিবর্তন করছেন, অর্থাৎ চার তারিখ পর্যন্ত তিনি কর্কটে থাকছেন, চার থেকে তেইশ থাকছেন সিংহতে, তেইশ তারিখের পর তিনি সিংহ থেকে কন্যা রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের ভাগ্যপতি ভাগ্যভাবেই থাকবেন সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে পুরো মাসটাতেই। শুক্র আঠারোই সেপ্টেম্বর গৃহ পরিবর্তন করবেন, তিনি কন্যা থেকে তুলায় সঞ্চার করবেন, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বরের পর আপনাদের দশমপতি দশমভাবেই থাকছেন। কি করতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? বিজনেস লাইফ পূর্বের থেকে অনেকটাই দেখবেন উন্নত হবে, বিজনেস সাকসেস অনেকটাই বাড়বে। সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত বুধ আপনাদের সপ্তমে থাকছেন, অন্যদিক থেকে আবার তেইশ তারিখের পর সেই বুধ আবার নবমেই থাকছেন, অর্থাৎ নবমপতি নবমে অবস্থান করছেন। ব্যবসায় অগ্রগতি অনেকটাই বাড়বে, একাধিক বিজনেসের সুযোগ এই সময়টাতে আপনারা পেতে পারেন, আয়ের একাধিক উৎস তৈরি হতে পারে, বেশ কিছু নিউ কন্ট্রাক্ট পেতে পারেন। পুরো মাসটাতেই ধনপতি বা দ্বিতীয়পতি শনি তিনি দ্বিতীয় স্থানে বক্রী হয়ে অবস্থান করছেন।
ফাইন্যান্সিয়াল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই স্ট্রং হবে। অর্থ সঞ্চয়ের কিছু ক্ষেত্র তৈরি হবে। সারা মাস পঞ্চম ঘরে বৃহস্পতি অবস্থান করবেন, অর্থাৎ একাদশভাবে তিনি দৃষ্টি দেবেন। অর্থনৈতিক দিক বা ফাইন্যান্সিয়াল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। ষোলোই সেপ্টেম্বর রবি কন্যায় প্রবেশ করলে, অর্থাৎ আপনাদের নবমভাবে রবি যখন প্রবেশ করবেন তখন তিনি আপনাদের তৃতীয়ভাবে দৃষ্টি দেবেন। এটা কিন্তু গুড একটা কম্বিনেশন। অর্থনৈতিক দিক থেকে আপনারা বেশ কিছু শুভ ফল পাবেন। আঠারোই সেপ্টেম্বর কন্যা থেকে তুলায় সঞ্চার করবেন শুক্র, অর্থাৎ দশমপতি দশমেই থাকছেন, চতুর্থভাবে শুক্র দৃষ্টি দিচ্ছেন। যারা এডুকেশন বিজনেসে রয়েছেন, যারা টিচিং প্রফেশনে আছেন, যারা টিউশন করেন, যারা কোনো স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান চালান, যারা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে যুক্ত, তারা কিন্তু এই সময়টাতে অত্যন্ত শুভ ফল পাবেন। পুরো মাসটাতেই আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি থাকছেন এবং আঠারো তারিখ পর্যন্ত পঞ্চমপতি শুক্র তিনিও আপনাদের ভাগ্যভাবেই অবস্থান করছেন। লাভ রিলেশনে খুব ভালো এনজয় করতে পারবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আপনাদের লাভ লাইফে মেন্টাল এবং ফিজিক্যাল বন্ডিং অনেকটাই ক্লোজার হবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের মধ্যে রয়েছেন তাদের প্রেম সম্পর্ক বৈবাহিক সম্পর্কে পরিণত হতে পারে বা প্রেম বিবাহে পর্যবসিত হতে পারে। লাভ পার্টনারকে নিয়ে কোনো দীর্ঘ ভ্রমণ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ঘটতে পারে, যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন, এই মাসটাতে স্বামী স্ত্রী একত্রে কোনো ব্যবসা খুলতে পারেন বা স্বামী স্ত্রী একত্রে যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন। ব্যক্তিগতভাবে খুব ওয়েল কানেক্টেড থাকবেন পুরো মাসটাতেই। সম্পত্তিকে ঘিরে কিছু বিবাদ, দ্বন্দ্ব, অশান্তি তৈরি হতে পারে। শ্বশুর বাড়ির সাথে কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের একটুখানি হলেও বাদানুবাদ বা মতবিরোধ তৈরি হতে পারে। পিতার স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে। এই মাসটাতে পিতার শরীর স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। ভাই বোনেদের মধ্যে দেখবেন ভাই বোনেদের মধ্যে দেখবেন এই সময়টাতে একটুখানি হলেও উগ্রতা বৃদ্ধি পেতে পারে। আর এই উগ্র স্বভাবের কারণে ভাই বোনদের সাথে সম্পর্কের মধ্যে একটুখানি হলেও তিক্ততা তৈরি হতে পারে। একাধিক ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হবে, সেটা সমাজ জীবনে হতে পারে, সেটা ব্যক্তি জীবনে হতে পারে, সেটা কর্মজীবনে হতে পারে, এবং এই নতুন সম্পর্কগুলো কিন্তু জীবনের জন্য ভীষণ লাভদায়ক হবে। পুরো মাসটাতেই বৃহস্পতি নবম স্থানে দৃষ্টি দিচ্ছেন। কন্যায় বৃহস্পতি দৃষ্টি রয়েছে, যত বড় বাধা বিপত্তি আসুক না কেন আলটিমেটলি সেই বাধাগুলোকে অতিক্রম করে বেরিয়ে যেতে কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা সক্ষম হবেন। আঠারোই সেপ্টেম্বরের পর যেই শুক্র তুলা রাশিতে প্রবেশ করবেন, শনি, শুক্র এবং মঙ্গল এরা কিন্তু ত্রিকোণ স্থানে অবস্থান করবেন। শরীরে পেন প্রবলেম দেখবেন কিছুটা বাড়বে, লিভারের প্রবলেমে যারা সাফার করছেন তাদের প্রবলেম এই সময়টাতে বাড়তে পারে। রক্ত সংক্রান্ত যে কোনো অসুখ এই সময় আপনাদের একটুখানি হলেও কিন্তু সাফার করাতে পারে। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনা করছেন তারা কিন্তু মনোমতো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। যারা শিল্পকর্মের সাথে যুক্ত, যারা সৃজনশীল কাজকর্ম করেন, যারা নান্দনিক কর্মের সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অত্যন্ত বেনিফিক একটা মাস। মেন্টাল অ্যাংজাইটি, স্ট্রেস লেভেল দুটোই সেপ্টেম্বরে কিন্তু একটুখানি বাড়বে। যারা কর্মহীন রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির বেশ কিছু সুযোগ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তৈরি হবে। হয়তো এই কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বা কর্মলাভের ক্ষেত্রে প্রচেষ্টা বা কায়িক পরিশ্রম বা শারীরিক পরিশ্রমের জায়গাটা পূর্বের তুলনায় বাড়তে পারে। তবে জন্মছক বিচার করিয়ে বা জন্মছক দেখে বা দশা অন্তর্দশা বিচার না করিয়ে চাকরি পরিবর্তন করা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের উচিত হবে না সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে মকর রাশি বা মকর লগ্নের গুপ্ত শত্রু জায়গাটা কিন্তু কিছুটা হলেও বাড়বে। স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য একটুখানি হলেও দুশ্চিন্তার কারণ হতে পারে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা মামার বাড়ির দ্বারা বিশেষভাবে লাভবান হতে পারেন। মামার বাড়ি থেকে কোনো সম্পত্তি অথবা টাকা পয়সা পেতে পারেন। বিজনেস লাইফে ধৈর্যচ্যুতি ঘটতে পারে, মাথা গরম হতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে কিছু মাসুল আপনাদের গুনতে হতে পারে বিজনেস লাইফে। এই মাসটাতে এক্সট্রা ইনকাম হতে পারে, যে কোনো জায়গা থেকে কিছু আনএক্সপেক্টেডলি অর্থ প্রাপ্ত হতে পারেন। যারা সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন দীর্ঘদিন ধরে কিন্তু সেই সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দেখবেন সেই সম্পত্তি বিক্রি করার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এবং অতি সহজে সেই সম্পত্তি বেচতে পারবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা কী প্রভাব পেতে পারেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া, তাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পিতার সাথে কিছুটা মানসিক দূরত্ব বাড়তে পারে, পিতার সঙ্গে নীতিগত বিরোধ তৈরি হতে পারে এবং এই মতান্তর মানসিকভাবে কিছুটা হলেও কিন্তু দুশ্চিন্তায় ফেলতে পারে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা কিন্তু দেখবেন পিতার স্বাস্থ্যকে নিয়ে একটুখানি হলেও সাফার করবেন বা টেনশন ভোগ করবেন।
এই মাসটাতে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের চিত্ত চাঞ্চল্য বাড়বে, ধৈর্য কমে যাবে, অস্থিরতা বাড়বে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের শৌখিনতা, বিলাসিতা বা বিনোদনের কারণে কিন্তু কিছু অপ্রয়োজনীয় অর্থ ব্যয় হতে পারে, যেটা সঞ্চয়ে বাধা সৃষ্টি করতে পারে। এই মাসটাতে উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তির জন্য কিন্তু অত্যন্ত শুভ থাকছে। এই মাসটাতে আপনারা কর্মপ্রাপ্তির জন্য একাধিক সুযোগ পাবেন এবং একাধিক সম্ভাবনাও কিন্তু তৈরি হবে নতুন চাকরি লাভ করার ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, তারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যেটা পাবেন সেটা হচ্ছে যে হঠকারিতা এই মাসটাতে দেখবেন অনেকটাই বাড়বে, আর এই অ্যাগ্রেসিভনেস আপনাদের কিন্তু একটুখানি হলেও পতন ঘটাতে পারে। অর্থ ব্যয় পূর্বের তুলনায় বেশ বাড়বে, অকারণ অর্থ খরচের কিছু ক্ষেত্র তৈরি হবে। পেন প্রবলেম যাদের ছিল সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, তাদের কিন্তু ব্যথাজনিত সমস্যাগুলো দেখবেন বেশ কিছুটা বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন, অধিকতর শুভ ফল পাবেন যারা প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছেন। এই মাসটাতে বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। বিগত মাসগুলোতে বিদেশ যাত্রার ক্ষেত্রে যে বাধাবিঘ্নগুলো আসছিল, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু সেই বাধাবিঘ্নগুলো অনেকটাই কেটে যাওয়ার কথা। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকারা দেখবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আপনাদের মানসিক উত্তেজনা বাড়বে, মানসিকভাবে অস্থিরতাও কিন্তু এই মাসটাতে বেশ বাড়বে, মাথা অকারণে গরম হবে। যারা লিগাল প্রবলেমে রয়েছেন এই মাসটাতে কিন্তু আইনি ঝামেলার আর একটু জটিল আকার নিতে পারে বা লিগাল প্রবলেমগুলো বিলম্বিত হতে পারে। এই মাসটাতে স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে, আধ্যাত্মিকতা বাড়বে, ধর্মের প্রতি বিশেষ একটা আকর্ষণ আপনাদের তৈরি হবে বা ধর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে বলা যেতে পারে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা ডকুমেন্টস রিলেটেড কিছু প্রবলেমে পড়তে পারেন। অর্থাৎ দেখা গেল জায়গায় জমি বা বাড়ির কোনো কাগজপত্রকে নিয়ে কোনো প্রবলেমে পড়লেন, অথবা এমন কোনো প্রপার্টি কিনলেন, পরবর্তীকালে দেখতে পেলেন যে সেই প্রপার্টির কাগজপত্র হয়তো ঠিক নেই, অথবা আবার এমনও হতে পারে কোনো মূল্যবান ডকুমেন্টস হারিয়ে ফেললেন, যেটার কারণে অকারণ কিছুটা হয়রানির শিকার হলেন। মোট কথা ডকুমেন্টস রিলেটেড প্রবলেম সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের কিন্তু কিছুটা সাফার করাবে। যাদের জন্ম রাশি বা লগ্ন মকর, তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে আরেকটু প্রমোট করব বা আরেকটু বেশি করে এনজয় করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত হনুমান চালিসা যদি পাঠ করেন তাহলে কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন এবং মাসটা আপনাদের কাছে অনেকটাই অধিকতর সফল বলে মনে হবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।